নবী গুহার গর্তের ভিতরে সেজদায় পড়ে আছে, কেউ জানে না, খুঁজছে সবাই। ছোট ছোট বাচ্চারা মায়ের দুধ খাওয়া বন্ধ করে দিয়েছে। হযরত আবু তালহা আড়াই বছরের বাচ্চা, মা বুকে নিয়েছে দুধ খাওয়াবে। হযরত আবু তালহা বলছে, আম্মা আমি তোমার কোলে উঠতে চাই না, থাকতে চাই না, তোমার স্তন পান করতে চাই না। কেন বাবা, কেন? বলছে, মা যে নবীর জন্য দুনিয়া আল্লাহ আমাদের পাঠালো, আমার সেই নবীকে আমরা খুঁজে পাবো না, নবীকে দেখতে পাইনি, নবী নাকি এখান থেকে চলে গিয়েছে। আমি যতক্ষণ না আমার নবীকে না দেখতে পাবো ততক্ষণ তোমার দুগ্ধ পান করব না। জোরে বলবেন না? আর একটু জোরে হবে। কি প্রেম, কি ভালোবাসা। সমস্ত সাহাবারা খুঁজছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন দিন পরে আর সহ্য করতে পারলেন না, অস্থির অস্থির হয়ে যাচ্ছে নবীকে দেখার জন্য। প্রতিজ্ঞা করছে, প্রতিজ্ঞা করে বের হচ্ছে যে আজকের মধ্যে যদি না আমার নবীকে পাই তা আমি ওমর একটাও এই কাফের বেঈমানদের রাখবো না এবং আমি নিজেও থাকবো না। প্রতিজ্ঞা করে নিচ্ছে, এলান করছে, মক্কার কুফারে কুরাইশেরা, কে আছো বলো? কে আমার নবীকে লুকিয়ে রেখেছো? কে আমার নবীকে ক্ষতি করেছো? কে আমার নবীকে মেরেছো বলো? আমার নবীকে আজ তিন দিন হয়ে গেল পাচ্ছি না, যদি এবার না পাই এক ধাপতে সব দুটুকরো করব। আর নিজে প্রতিজ্ঞা করছে, আল্লাহ যদি আজকে না পাই আমি ওমর আমার জীবনও রাখবো না। দৌড়ালেন, যেতে যেতে গিয়ে দেখছে একটা রাখাল কিছু উটফুট চড়াচ্ছে। যে বলছে, ভাই রাখাল, উট বাঁধা আছে মানে রাখাল আছে? বলছে, এই শোনো একটা কথা জিজ্ঞাসা করি, এই এই পার থেকে আমার নবীকে যেতে দেখেছো? রাখাল বলছে, শোনো নবীকে আমি তো জানি না, আর তোমার নবীকে, তবে ভাই তুমি এসছো আমার একটু উপকার হয়েছে। কি উপকার? বলছে, আজ তিন দিন হয়ে গেল একটা মানুষ এসে ওই পাহাড়ের গুহার গর্তের ভিতরে ঢুকেছে, আর ওই মানুষটা ঢোকার পরে আমার এই উট, আমার এই ভেড়া, আমার দুম্বা, আমার ছাগল, এরা কেউ ঘাসও খায় না, পাতা খায় না, পানিও খায় না, এরা সারাদিন শুধু কাঁদছে।
বলবেন না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর। এরা শুধু কাঁদছে, ভাই কে এসছে জানি না, তুমি যদি দয়া করে তুমি ওই মানুষটাকে যদি নিয়ে চলে যেতে পারো, অন্তত আমার উট ভেড়া দুম্বা ছাগল অন্তত এরা একটু পাতা নাতা পানি টানি খেয়ে অন্তত বেঁচে থাক। তিন দিন ধরে এরা কিচ্ছু খায়নি, না পাতা খায় না পানি খায়। আল্লাহ নবী সাহাবা ফারুক আযম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার লেঙ্গা তলোয়ার কানা নিয়ে টুকটুক করে পাহাড়ের উপরে উঠে পড়লেন, গুহার মুখে গেলেন, গুহাটা অন্ধকার, প্রতিজ্ঞা করে নিচ্ছে, এই পাহাড়ের গুহা আমি ওমর যদি আমার নবীকে না দেখতে পাই এ জীবনটা রাখবো না। হুজুর আমার সংক্ষেপে আলোচনা করি। আল্লাহ নবী সাহাবা ঢুকে পড়লেন, গুহার গর্তের ভিতরে ঢুকলেন, অন্ধকার অন্ধকার অন্ধকার, কিন্তু দূরে একটা লক্ষ্য করে দেখলেন একটা যেন টিপ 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 করে যেন একটা বাতি জ্বলে। আল্লাহ নবী সাহাবা ফারুক আযম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার টুক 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 করে লাইটের দিকে আগিয়ে গেলেন, আলোর দিকে আগিয়ে গেলেন। না না না, ওটা দুনিয়া কোনো আলো নয়, ওটা কোনো লাইটের আলো নয়, ওটা হলো আমার আপনার নবী, দয়া নবী, নবী রহমাতাল লিল আলামিন, নবী আমার যেখানে গুহার গর্তে সেজদা পড়ে আছেন, আল্লাহ নবী মাথার কাছ থেকে আসমানের থেকে একটা নূরের লাইট জ্বলে। আরো জোরে বলেন। ফারুক আযম চলে গেলেন, আমার রাসূলুল্লাহকে দেখতে পেয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া শাফিউল মুজনবি, ইয়া রাহমাতাল লিল আলামিন। ও নবী গো, আমি ওমর এসে গিয়েছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একবার সেজদা থেকে মাথা তুলুন। আমার নবী কোনো কথা বলেন না। ফারুক আযম কানটা নিয়ে গেলেন, রাসূলুল্লাহ যেন টুক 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 করে গুনগুন গুনগুন করে কি যেন বলে। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনগুন করে আল্লাহকে বলে, আল্লাহ ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, আমার উম্মত উম্মতানির অবস্থা কি হবে? ও ভাইজানেরা আমার, ও নবীর উম্মত উম্মতানিরা, শুনে রেখে দেন, রেখে দেন, দিক বেরিয়ে এলাকা মায়েরা বোনেরা গো, আমার আপনার নবী দয়া নবী কত না আমাদের জন্য নবী আমার কাঁদে। ফারুক আযম ওই সময় বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বেয়াদবি মাফ করুন, হুজুর আপনি গুস্সাকিটা ক্ষমা করুন। আমি ওমর যেদিন থেকে ঈমানের কলেমা পড়ে নিলাম আজ পর্যন্ত আমি ওমর আমার জীবনে যত ভালো কাজ করলাম, যত নেকির কাজ করলাম, যত ভালো কাজ করলাম, সমস্ত নেকিগুলি আপনার গুনাহগার উম্মাত উম্মাতানির জন্য আমি ওমর দান করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি সিজদা থেকে মাথা তুলুন। নবী আমার তোলেন না। ফারুক আযম চিন্তা করলেন আর দেরি করা যাবে না, যাবে না, যাবে না। আমার কথা হয়নি মানে এবার হাই পাওয়ার দিতে হবে, তাই না? একটা এমএলএর কাছে যেতে গেলে এমএলএ তো আমার চেনে না, আর আমি গেলে কাজ হবে না, ও আমাদের গ্রামের প্রধানের ধরে নিয়ে যেতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চিন্তা করছে, আমার কথা নবী যখন শোনেনি, তাহলে হযরত আবু বাক্কার কেমন, নবী তো বড্ডা ভালোবাসে, বলবেন না সুবহানাল্লাহ? তাহলে আবু বাক্কারের কথা কিন্তু আমার নবী ফেলবে না। দৌড়েছেন, ভাই আবু বাক্কার চলো, নবীকে পেয়ে গেছি। আবু বাক্কার হুজুরকে বলতে গিয়ে হযরত বেলাল হুজুর ছিলেন, তিনিও ছুটেছেন, সব চলে গেছে। একই কথা, খুব সংক্ষেপে বলছি, একই কথা। সালাম দিলেন, নবী কিচ্ছু বলে না, মাথাও তোলে না। বলছে আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনে যা আছে সব দিয়ে দিচ্ছি, মাথা তুলুন, সব জীবনে যা আছে সব তোমার উম্মতের জন্য দিলাম, ইয়া রাসূলুল্লাহ মাথাটা তুলুন, আমরা একটু শান্তি পাই। বলবেন না সুবহানাল্লাহ? কাজ হয়নি। সবাই চিন্তা করলো কি করা যায়। হযরত ওমর ফেল, আবু বাক্কার হুজুর ফেল, হযরতে বেলাল হাবশি ফেল, কি করা যাবে? কিন্তু আমার নবী খাতুনের জান্নাতকে বড্ড ভালোবাসতো, মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। কেন? নবী কোনো জায়গায় যাওয়ার সময় সবার শেষে মাকে বলে যেতেন, আর ফেরার সময় এসেই সবার প্রথম আম্মাজান খাতুনের জান্নাতের সঙ্গে দেখা করতেন। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমার ফাতেমার কথা ফেলবে না। দৌড়ে চলে গেছেন বেলাল হাবশি, আম্মাজানকে ডেকে নিয়ে আসলেন। আম্মাজান ফাতেমাতুজ জাহরা এসে দেখলেন একই অবস্থা। বা তুলুন, আমি তোমার কলিজার টুকরি ফাতেমা এসেছি গো। কাজ হচ্ছে না। আম্মাজান ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর আমার, আমার আপনার নবী দয়া নবী রহমাতাল লিল আলামিন নবী আমার সেজদা পড়ে আছে। আম্মা জানু সেজদা পড়ে গেলেন, আম্মা জানু সেজদা পড়ে গিয়ে আল্লাহকে বলতে লেগে গেলেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমি ফাতেমা আমার আব্বাকে বড্ড ভালোবাসি, আমি ফাতেমা আমার ইমাম হাসান হুসাইনকে বড্ড ভালোবাসি। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমার আব্বা জানের দোয়া, আমার আব্বা জানের চাওয়া, আমার আব্বা জানের আশা আল্লাহ পাক আপনি কবুল করে নিন। আল্লাহ পাক কি তোমার কাছে সুপে দেব? আমি যে আমার ইমাম হাসান, আমি যে আমার ইমাম হুসাইন, আমার নয়নে তারা আখির পুতুল, আমার কলিজার টুকরা পেয়ারা, আমার দুটো সোনার চাঁদ, আমার আব্বা জানের গুনাহগার উম্মত উম্মতানির জন্য আল্লাহ আপনার রাস্তায় আমি ফাতেমা কুরবানি দিয়ে দিলাম। আল্লাহ কবুল করো। আমার ফাতেমাকে তো আমার আল্লাহ বড় ভালোবাসে গো। ইমাম হাসান ইমাম হুসাইনকে আল্লাহ বড় মহব্বত করে। ইমাম হাসান হোসেন দোলনায় খাতুনে জান্নাত নামাজ পড়ছে রাত্রে, আল্লাহ জিব্রাইলকে বলছে, জয় জিব্রাইল চলে যা, ইমাম হুসাইন কাঁদলে ফতেমা আমি আল্লাহ আমার নামাজে ব্যাঘাত ঘটবে, চলে যা। ফতেমা রূপ ধরে গিয়ে দোলনাটা দোলা দিকে যা। জোরে বলবেন না যে ইমাম হুসাইনের আল্লাহ কত না প্যার করে, আল্লাহ কত না মহব্বত করে, যে ইমাম হুসাইনের শানে আল্লাহ জান্নাতি পোশাক দুনিয়াতে পাঠিয়েছিল। জোরে বলবেন না। তাদেরকে যখন সুপে দিয়েছে আল্লাহ সহ্য করতে পারেনি। আল্লাহ বলছে, জিব্রাইল জলদি চলে যা, যাও আমার রাসূলুল্লাহকে গিয়ে সংবাদ জানিয়ে দাও আমার হাবিবের মনের আশা আমি আল্লাহ পূরণ করে দিলাম। জোরে বলুন না। বলার উদ্দেশ্য হলো আমার নবী কেন কাঁদবে? নবীর কি কোনো গুনাহ টুনা আছে? জোরে বলেন। নিষ্পাপ বেগুনাহ যে নবী, সমস্ত কিছু যে নবীর ওসিলায়, তাহলে সেই নবী কেঁদেছে আমাদের ভালার জন্য, আমাদের নাজাতের জন্য, আমাদের জান্নাতি বানানোর জন্য। আর আজকের আমরা সেই নবীর দুশ্মনী করছি। কথা ঠিক না বল? বলে আমরা নবীর দিওয়ানা, নামাজ কিন্তু পড়বো না, আমরা নবীর দিওয়ানা, মিথ্যা কথা ছাড়বো না, আমরা নবীর দিওয়ানা, চুরি করা বন্ধ দেব না, আমরা নবীর দিওয়ানা, ফ্রি ফায়ার বন্ধ হবে না, আমরা নবীর দিওয়ানা, সুদ খাওয়া ছাড়বো না। তাই তো নাকি গো? এরম দিওয়ানা তো।
আমরা নবীর দিওয়ানি, নামাজ আমরা পড়বনি। মায়েরা, মারা শুনতেছ তো নাকি গো? আছে তো? বলে আমরা নবীর দিওয়ানি, নামাজ আমরা পড়বনি, আমরা নবীর দিওয়ানি, রোজা আমরা রাখবনি, আমরা নবীর দিওয়ানি, স্যারের কাছে যাওয়া বন্ধ দিবনি, আমরা নবীর দিওয়ানি, সিরিয়াল বন্ধ হবে নি। তবে এ গ্রামের মেয়েরা ছেলেরা সব ভালো, তাই না? হ্যাঁ, আল্লাহ হেদায়েত দুক বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পরিবর্তন করার তৌফিক দুক বলেন না আল্লাহুম্মা আমিন। আল্লাহ ফিরে আসুন, পরিবর্তন হন। আপনি আমি কবরে যাবই যাব, কেউ যাবে না? যাবে না। মা কত চলে।